হেই, কি অবস্থা?
তুমি সবার প্রিয়, তাই না?
হ্যাঁ, গাড়ি তো তোমার সুন্দরই ছিল, কিন্তু সাইলেন্সার তো আমি নিজে ফাটাইছি।
পুকুরের পানি সবাই ব্যবহার করে, কিন্তু খায় না।
मैं गाली नहीं दे सकता।
তুমি যাকে ভালোবাসলে না, তাকেও কেউ ভালোবাসবে।
আমি সারা জীবন মনে রাখবো আপনি আমাকে কি কথা দিছিলেন আর আমার সাথে কি করলেন।
রে বাবা উঠালে মেরে কো নেই রে, इन दोनों को उठा ले।
যাকে ছুঁড়ে ফেলে দিলে অবহেলা দিয়ে, তাকেও কেউ জড়িয়ে ধরবে মায়া মিশিয়ে। যাকে ঠকিয়ে গেলে, ভেঙে টুকরো টুকরো করে দিলে,
তাল ধরে আর গোলাপ গাছের কাটা, সুন্দর সুন্দর গাড়ির সাইলেন্সার ফাটা।
মেহেদি শুভ ভাইয়া, আপনাকে রাস্তায় হেঁটে হেঁটে যেতে দেখলাম। ভাইয়া আপনারা হয়তো ভুলভাল দেখছেন, কারণ আমি মেহেদি শুভ ভাইয়া মার্সিডিজ অডি ছাড়া ঘুরি না। এখন যে
নিজেরা চালাক ভাব, সমস্যা নাই, কিন্তু অন্যরে ব্যাককল মনে করিস না, তাইলে কিন্তু সমস্যা।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
গাড়িতে বসে আছি, এটা আমার নিজের গাড়ি। লায়লা আপুকে নিয়ে একটু ঘুরতেছি।
আচ্ছা,
আমার নিজের গাড়িতে। এটাই মেহেদি শুভ ভাইয়ার লেভেল। লায়লা আপুকে নিয়ে ঘুরতেছি, লায়লা আপু জাস্ট অনুরোধ করলো যে মেহেদি শুভ ভাইয়া দেশে আসছেন, একদিন একটু আমাকে একটু ঘুরান, এই জন্য ঘুরাচ্ছি। শুধু লায়লা আপু না, লক্ষ লক্ষ মেয়ে চায়, বাট এই মেহেদি শুভ ভাইয়ের সময় হয় না। এটাই মেহেদি শুভ ভাইয়া।
আচ্ছা,
এত ভাব নেওয়ার তো কিছু নাই, ভালোবাসা চাইছিলাম, ভিক্ষা না।
সাদা চামড়া দেখা প্রেমে পড়ে যায় না।
তুমি ভালোবাসা খুঁজতে খুঁজতে আমাকে হারিয়েছো, বোকা ছেলে, তুমি তাকেই হারিয়েছো যে তোমাকে ভালোবাসতো।
একটা ছন্দ শুনছিলা, সৎ পথে করিও ভ্রমণ যদিও হয় দেরি, অসৎ নারীকে করোনা বিয়ে যদিও সে হয় পরী।
এই গানটা আমার boyfriend এর জন্য।
তুমি সস্তা মনের সস্তা মানুষ, সস্তা তোমার প্রেম, একজন নিয়ে থাকতে তোমার বড্ড প্রবলেম।
टपाटप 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 मालूम ना।
আচ্ছা আচ্ছা মানলাম বোন তুই সুন্দর, আমি কালা, তুই ব্যবসায়ী, আমরা ভালা।
শোনো প্রিয়, আমাকে হারানো মানে তোমার সামনের দাঁত হারানো। সবই পারবা, কিন্তু আগের মতো হাসতে পারবা না।
মন চাইলে দূরে থাকতে পারেন। ধন্যবাদ।